সেটা একটু দেখতে মনে চায়। ঘুরে ঘুরে সময় নিয়ে সেগুলো দেখতে শুরু করলাম আর কোরআনের আয়াতগুলো উপভোগ করলাম। কেমন যেন ভয়টা বেড়ে গেল। বিশ্বাস করুন, দেখা একটা জিনিস আর উপভোগ করা একটা জিনিস, ঠিক কিনা? ইমানটা কেমন যেন বেড়ে গেল, ইমানটা কেমন যেন বেড়ে গেল। বিশ্বনবীর বাড়ির সামনে দাঁড়িয়ে ভাবলাম, তাকদীর, নসিব, নসিব বড় বড় কঠিন ব্যাপার। বাইতুল্লাহর কাছাকাছি থেকে যেই আবু জাহেল, আবু লাহাব, এদের সাথে নেতৃত্ব থেকে থেকে আবু লাহাব, উতবা, শায়বা সহ আরো কাফেরেরা ছিল, এরা পর্যন্ত হেদায়েত পেল না। বিশ্বনবী থেকে এর চেয়ে দূরের লোকগুলো, ইথিওপিয়া থেকে আগত সেই বেলাল, কালো, দেখতে কালো, ঠোঁট ঝুলে যাওয়া, একেবারে একেবারে কালো, ইথিওপিয়া থেকে আগত সেই বেলাল পর্যন্ত হেদায়েত পেয়ে গেল। ইসলামের জন্য, ইসলামের জন্য আহাদ আহাদ বলে চিৎকার করেছিল। আর কাছে থেকে আবু জাহেল, আবু লাহাবেরা হেদায়েত পেল না। নিঃসন্দেহে হেদায়েত পাওয়ার চিন্তাও নিজের ভিতরে থাকা লাগবে।
এখন শুধু টাকা, টাকা, ক্ষমতা, আমার আরো লাগবে, আরো টাকা লাগবে, আরো ক্ষমতা লাগবে, আরো পদ লাগবে। ওয়াল্লাহি, তুমি ধোকার পিছনে ঘুরছো।
আমার কথা না প্রিয় বন্ধুগণ, এটা আমার কথা না, মালিকের নিজের কথা। কার কথা? জোরে বলেন। আল্লাহ নিজে বলছেন, তুমি মনে করছো টাকা হলে তুমি সফল, তুমি মনে করছো ক্ষমতা হলে তুমি সফল, তুমি একতলা বাড়ির মালিক, তুমি যদি দুইতলা বানাতে পারো তুমি সফল। তোমার কাছে সেক্রেটারির পদ আছে, তুমি সভাপতি হতে পারলে সফল। তোমার কাছে 10 লক্ষ টাকা আছে, অন্যের কাছে 5 লক্ষ আছে, তুমি সফল তোমাকে মনে করছো। আমি রব বলছি, না না, সফলতার মানদণ্ড কোনো টাকা না, সফলতার মানদণ্ড কোনো ক্ষমতা না, সফলতার মানদণ্ড কোনো পদ পদবি না। সফলতার মানদণ্ড হলো, মালিক বললেন, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। চিৎকার মেরে বলুন না আল্লাহু আকবার।
আমাদের শায়েখ এখানে বসা, কোরআন দিয়ে বলছি আমি। মালিক বললেন, গোলাম, টাকা তুমি সফল, ক্ষমতা পেয়ে তুমি সফল না, না, সফল হবে তখন জাহান্নামের খাতা থেকে নাম কেটে, নাম কাটিয়ে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, জান্নাতে যখন প্রবেশ করতে পারবে তখন আমি রব বলছি তুমি সফল। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
সফল, এটা মুখের কথা না। সফলতা হতে হলে রবের পক্ষ থেকে কবুলিয়াত পেতে হয়। কথা বলুন ঠিক না?
আমার বন্ধুগণ, আমি কি বলেছিলাম বুঝি মনে আছে আপনাদের? এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আছে নাকি? মনে আছে তো? সেজন্যই কোরআন নিয়ে কিছু কথা বলছিলাম। এই কোরআনের মধ্যে কোনো ভুল আছে নাকি? আমার কথা কেন শুনবেন? রবের কথা শুনুন। রব বিশ্বনবীকে জানিয়ে দিলেন সূরাতুল বাকারা, কোরআন কারীমের ধারাবাহিক সূত্রে 2 নম্বর সূরার 2 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বললেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। এটা আমার কথা নাকি? আমার লিটন আব্দুল্লাহ ভাইয়ের কথা নাকি? আমাদের আব্দুস সাত্তার বড় ভাইয়ের কথা নাকি? কথা কার?
যালিকাল কিতাবু লা রাইবা ফি। This is the book whereof there is no doubt in it, a guidance to those who are al-muttaqin. চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
তো এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো সন্দেহ, কোনো সংশয়। এই কিতাব আমি যখন পড়ছিলাম, কিতাব থেকে যখন বুঝতেছিলাম, এই কিতাব কি শুধু তেলাওয়াতের নাকি? না, না, কিতাবের অরিজিনাল তিলাওয়াত আপনি যদি বিশুদ্ধভাবে করতে পারেন, আর আপনি যদি বুঝতে পারেন অরিজিনালি আপনার কাছে যা বোঝা আসবে, তা হলো এই কোরআন দিয়ে আপনার ব্যক্তি জীবনটা পরিচালনা করা লাগবে। কথা বলেন না কেন? আজকে আমাদের মুখের মধ্যে সুন্নাত নাই। কথা বলেন না কেন? আমি